আজ থেকে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে এই পৃথিবী ছিল একেবারেই ভিন্ন। মানুষ ছিল না, শহর ছিল না, সভ্যতা বা প্রযুক্তি কিছুই ছিল না। এই গ্রহের শাসক ছিল বিশাল, ভয়ঙ্কর ও রহস্যময় এক প্রাণীগোষ্ঠী, ডাইনোসরস। প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে তারা পৃথিবীর স্থলভাগ শাসন করেছিল। কিন্তু প্রশ্ন একটাই, এত শক্তিশালী প্রাণীরা হঠাৎ কোথায় হারিয়ে গেল? dinosaur কোনো একক প্রাণী নয়, এটি ছিল অসংখ্য প্রজাতির এক বিশাল পরিবার। কিছু ছিল ভয়ঙ্কর মাংসাশী, যেমন টাইরানোসরাস রেক্স, ধারালো দাঁত আর শক্তিশালী চোয়াল দিয়ে এক কামড়েই শিকার শেষ করত। আবার কিছু ছিল শান্ত তৃণভোজী, যেমন ট্রাইসেরাটপস ও ব্র্যাকিওসরাস, যাদের উচ্চতা ছিল পাঁচতলা বিল্ডিংয়ের সমান। কেউ হাঁটত দুই পায়ে, কেউ চার পায়ে। কেউ ছিল দ্রুতগতির শিকারী, কেউ ছিল ধীর গতির দৈত্য। ডাইনোসররা বাস করত মেসোজোইক যুগে, যাকে বলা হয় এইজ অফ ডাইনোসরস। এই যুগ তিন ভাগে বিভক্ত: ট্রায়াসিক, জুরাসিক ও ক্রিটেশিয়াস। তখন পৃথিবীর জলবায়ু ছিল উষ্ণ, বরফ ছিল না। চারদিকে ছিল ঘন বন, বিশাল ফার্ন গাছ আর বিস্তৃত জলাভূমি। ডাইনোসররা শুধু টিকে ছিল না, তারা বিবর্তিত হয়েছিল এবং নতুন নতুন প্রজাতিতে বিভক্ত হয়েছিল। তারা ছিল এই গ্রহের প্রকৃত শাসক। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন আকাশ থেকে নেমে আসে মৃত্যু। আজ থেকে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসে। এর আকার ছিল প্রায় দশ থেকে বারো কিলোমিটার। এটি আছড়ে পড়ে বর্তমান মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে। এই সংঘর্ষে সৃষ্টি হয় ভয়ঙ্কর বিস্ফোরণ, বিশাল ভূমিকম্প এবং শত শত মিটার উঁচু সুনামি। এই গর্তটি আজ পরিচিত Chicxulub crater নামে। এই সংঘর্ষের ফলে লক্ষ লক্ষ টন ধুলো ও ছাই আকাশে উঠে যায়। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারেনি। দিন হয়ে যায় রাতের মতো অন্ধকার। তাপমাত্রা হঠাৎ কমে যায়, গাছপালা মারা যেতে শুরু করে এবং খাদ্যচক্র ভেঙে পড়ে। প্রথমে গাছ মারা যায়, তারপর তৃণভোজী dinosaur, তারপর মাংসাশী dinosaur. একটির পর একটির পর একটি প্রজাতি চিরতরে বিলুপ্ত হয়ে যায়। বিজ্ঞানীরা মনে করেন গ্রহাণু ছিল প্রধান কারণ, কিন্তু একমাত্র কারণ নয়। এর আগে থেকেই পৃথিবীতে চলছিল বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও জলবায়ুর পরিবর্তন। বিশেষ করে ডেকান ট্র্যাপস অঞ্চল দীর্ঘ সময় ধরে বিষাক্ত গ্যাস ছড়িয়েছিল। এই সব কিছু মিলিয়েই ডাইনোসরদের শেষ অধ্যায় রচিত হয়। তবে সব dinosaur বিলুপ্ত হয়নি। আজকের পাখিরা আসলে ডাইনোসরেরই সরাসরি বংশধর। বিশেষ করে ছোট পালকযুক্ত থেরোপড dinosaur থেকেই পাখির বিবর্তন ঘটেছে। ডাইনোসররা রূপ বদলেছে, কিন্তু পুরোপুরি হারায়নি। ডাইনোসররা চলে গেছে, কিন্তু তাদের গল্প রয়ে গেছে ফসিলের ভেতরে। তারা আমাদের শেখায়, এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। যত শক্তিশালীই হোক, প্রকৃতির সামনে সবাই অসহায়। এই ছিল পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া ডাইনোসরদের কাহিনী, একটি শাসনের উত্থান এবং এক ভয়াবহ পতনের ইতিহাস।